بسم الله الرحمن الرحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه সম্মানিত ভাই তাফসিরুল কোরআন ডট কমের এই আওজনে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব আপনাদের সামনে সেটি হলো আমরা অনেকেই দেখা যায় একটি গুরুত্বপূর্ণ বিষয়ে খেয়াল রাখি না যে ফরজ সলাদ আদায় না করে আমরা ঈদের সলাদ আদায় করে থাকি সম্মানিত দর্শক শ্রোতা আল্লাহ রব্বাল আলমিন প্রত্যেক মুমিনের উপরে পাঁচ বার সলাত আদায় করা পাঁচ ওয়াক্ত সলাদকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন ফরশ করেছেন এজন্য প্রত্যেক মুমিন এই পাঁচ বার সলাতের ব্যাপারে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে এক ওয়াক্ত সলাদ যদি কোনো মুমিনের ছুটে যায় সেই সলাদ সম্পর্কে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে কিন্তু ফরজ নামাজের বাহিরে যে নামাজগুলো সুন্নত নামাজ মুস্তাহাব নামাজ নফল নামাজ এই নামাজগুলো যদি আমরা আদায় না করি বা কোনো কারণে ছুটে যায় এগুলার কারণে আল্লাহ রব্বুল্লাহ আলমিন কাউকে জাহান নামেও দিবেন না এগুলার জন্য আল্লাহর কাছে জবাবদিহিও করতে হবে না তবে সেগুলার জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন মুমিনকে অনেক পুরস্কারের ঘোষণা দিয়েছেন মুমিন সেগুলোর মাধ্যমে অনেক পুরস্কার পাবে যেমন আল্লাহ রসুল সাল সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি দৈনিক বারো রাকাত ছলাত আদায় করে অর্থাৎ ফরজ সলাতের বাহিরে যদি বারো রাকাত সুন্নত সলাত আদায় করে তাহলে আল্লাহ রব আলমিন তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করেন সুহান আল্লাহ তাহলে সেই সুন্নত নামাজগুলোরও কিন্তু অপরিসীম গুরুত্ব রয়েছে কিন্তু খেয়াল রাখতে হবে যে সেই সুন্নত নামাজগুলো ফরজ নামাজ বাদ দিয়ে নয় আগে ফরজকে অত্যন্ত গুরুত্বের সাথে আদায় করে তারপরে গিয়ে সেই সুন্নতগুলো সেই নফলগুলো আদায় করার চেষ্টা করতে হবে এবং পরজনামাজে ঘাটতি হলে আল্লাহ রব্বাল আলমিন কেয়ামতর ময়দানে ফেরেশতাদেরকে বলবেন যে উনজরু হালমিন তাতব্য তার কোনো তাতব্য নামাজ আছে কিনা। নফল নামাজ আছে কিনা না নামাজ আছে কিনা সেগুলো দেখো সেগুলো থেকে এনে তার ওই ফরজ নামাজের ঘাটতিগুলো পূরণ করে দাও তাহলে সম্মানিত দর্শক শ্রোতা আমরা যদি পবিত্র মাহের রমাদানে যে পাঁচ ওয়াক্ত সলাদ যদি আমরা আদায় করি সলাতের উপরে যদি আমরা ইস্তক পার করি তাও বা করেনি তাহলে ঈদের দিন সকালবেলায় ফজরের নামাজ আমার আপনার সকলের উপরে যে আইন সেই ফরজ সলাত আদায় না করে আমরা যদি ঈদের সলাত আদায় করতে যাই তো ফরজ বাদ দিয়ে নফল আদায় করলে সুন্নত আদায় করলে ওয়াজিব আদায় করলে সেটার কোনো গুরুত্ব বহন করে না এজন্য আমরা ঈদের দিন অবশ্যই ফজরের নামাজ আদায় করেই আমরা ঈদের নামাজ আদায় করতে যাব। আর আমরা সম্মানিত খতিব সাহেবদেরকে অনুরোধ করব যে মুসল্লিয়ান একরাম যখন ঈদগাহে আসেন তখন আমরা একটু নামাজের গুরুত্ব তাদের সামনে তুলে ধরি এবং তাদেরকে সবাইকে তওবা ইস্তকর করাই যে আজকে থেকে আমরা যেন পাঁচ ওয়াক্ত সলাদ সঠিকভাবে আদায় করি এই পাঁচ ওয়াক্ত সলাদ আদায় করার জন্য প্রথমে আমরা এই সলাতুল ফজর দিয়ে আমরা শুরু করতে পারি ঈদের নামাজের আগে আমরা পাঁচ মিনিট সময় দিই যে আসেন ভাইয়েরা আমরা আজকে ফজরের দূর একাত ফরজ আদায় করে নিই তারপরে আমরা ঈদের নামাজ আদায় করি এবং আর কোনো দিন জীবনে আমরা এই নামাজ ছাড়ব না মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত সলাত আদায় করব এইভাবে তাওবা করায় যদি আমরা মুমিনদেরকে উৎসাহিত করি এবং ঈদের নামাজের সে ফরজ নামাজের গুরুত্ব বেশি এই বিষয়টা যদি আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারি তাহলে আমাদের দেশের মুমিন ভাই বোনেরা বিষয়টি আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবে এবং ফরজের প্রতি বেশি গুরুত্ব দিবেন আমরা অনেক ভাইকে দেখি ইসলামের প্রতি খুব উৎসাহী কিন্তু কোন কোন আমলটির গুরুত্ব কত বেশি সেটা অনেকে বুঝেন না অনেক ভাইকে আমরা দেখি যে যেটা আমাদের দেশে অনেক ওলা দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন যে ও সুন্নত নামাজের মধ্যে আর সতর ডাকাও নামাজের একটি গুরুত্বপূর্ণ এবাদত এখন একজন মুমিন মসজিদে এসে তিনি চিন্তা করতেছেন যে আমি কি এখন মাথায় ফাগড়ি বাঁধবো নাকি আমার সতর রক্ষা করব এখন তিনি যদি গুরুত্ব না বুঝেন তিনি যদি মনে করেন যে ফাগড়ি বেঁধে নামাজ পড়লে এক রাকাতে সত্তর রাকাতের স্বভাব কিন্তু তার সে যে লক্ষ গুণ রাকাতের স্বভাব সতর ডেকে সেই উপলব্ধি সেই জ্ঞান যদি তার কাছে না থাকে তো তিনি তখন লুঙ্গিটা খুলে মাথায় বেঁধে ফাঁকড়ি বেঁধে নামাজ পড়া শুরু করবেন এই যে সতর খুলে মাথায় ফাঁকড়ি বেঁধে ফেললেন তিনি মনে করলেন আমি তো বিশাল একটা এবাদত ভালো একটা সত্তর রাকাতের স্বভাবের কাজ করে ফেলেছি আসলে তার নামাজে হয় নাই এক রাকাত নামাজের স্বভাবও হয় নাই তিনি রাকাত করতে গিয়ে অর্থাৎ দিনকে সঠিকভাবে উপলব্ধি না করে আমল করতে যাওয়া এটা বড় বিপজ্জনক এই জন্য যেই আমল ফরজ সেই আমলের জ্ঞানও ফরজ যেই আমল ওয়াজিব সেই আমলের জ্ঞানও ওয়াজিব যেই আমল সুন্নাত সেই আমলের জ্ঞানও সুন্নাত তাহলে নামাজ ফরজ এই নামাজ সম্পর্কে কোনটি ফরজ কোনটি সুনত কোনটি মুস্তাহাব কোনটার থেকে কোনটির গুরুত্ব বেশি এটা জানাটাও ফরজ এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের কাছে অনুরোধ করব। আমরা আমাদের সমাজে অসংখ্য এরকম বিষয় দেখি যে ফরজ এবাদতের গুরুত্ব না দিয়ে নফল নিয়ে আমরা টানাটানি করি আমরা এশার নামাজ সঠিকভাবে এই দেশের অধিকাংশ মানুষ আদায় করে না কিন্তু সেটা নিয়ে আমরা কোনো বিতর্ক নেই কীভাবে এই দেশের প্রত্যেকটি মানুষ পাঁচ ভক্ত নামাজের মুসল্লি হয়ে যায় সেটা নিয়ে আমাদের বিতর্ক নেই আমাদের বিতর্ক হল তারাবিন নামাজ আট্রাখাত না বিশ্বাখাত এই বিতর্ক করে আমরা সুন্নত নামাজ নিয়ে নফল নামাজ নিয়ে অথচ এই দেশের যে কোটি কোটি মুসলিম এশার নামাজ পড়তেছে না ফজর পড়তেছে না জোহর পড়তেছে না সেটা নিয়ে আমাদের কোনো বিতর্কও নেই মাথা ব্যথাও নেই প্রচেষ্টাও নেই অথচ তারাবির বিতর্ক বন্ধ করে আমাদের দরকার ছিল যে সমস্ত মুসলিম এই দেশের সকল মা বোন সকল পুরুষ সবাই যেন পাঁচ ওয়াক্ত আমাদের মুসল্লি কীভাবে হয় সেটা নিয়ে আমাদের মাথা কামানো দরকার সেটা নিয়ে আমাদের দাওয়াত লেগের কাজ করা দরকার আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে দিন উপলব্ধি করে আমল করা তৌফিক দান করুন আমিন ইয়ারাবলায় আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি